নমস্কার। অনেক লোকের জীবনে এরম আছে, সে ধন ধান একদম প্রচুর হয়ে যাচ্ছেন, তারা গাড়ির পর গাড়ি কিনছে, বাড়ির পর বাড়ি কিনছেন, টাকার পর টাকা জমিয়ে যাচ্ছেন, তাদের জীবনে প্রচন্ড উন্নতি করতে পারছেন। আবার অনেক লোকে এরমই আছে, তাদের যেমনি টাকা পয়সা একদম আটকিয়ে রেখে দিয়েছে, কেউ বেঁধে রেখে দিয়েছে, তারা জীবনে টাকা আয় করছে কিন্তু রাখতে পারছেন না বা টাকাই আয় করতে পারছে না। তাদের জন্য পাঁচখানা উপায় বলবো। এই পাঁচটি উপায় করলেই তাদের জীবনে ধান ধান আসতে শুরু হয়ে যাবে যাবে। প্রথম যেটা হলো, বুধবারের দিন আপনারা পাঁচখানা জিনিস জোগাড় করবেন। নাম্বার ওয়ান হলো দুর্বা ঘাসে তো সবুজ সুতো দিয়ে তাকে বেঁধে নেবেন। নাম্বার দুই হলো পাঁচখানা গোটা সুপুরি নিয়ে নেবেন। তিন নম্বর হলো একটু গুড় নিয়ে নেবেন। চার নম্বর হলো যে আপনারা সবুজ মুগের ডাল নিয়ে নেবেন। আর পাঁচ নম্বর হলো লাড্ডু আপনি পাঁচখানা নিয়ে নেবেন। এই পাঁচখানা জিনিস যদি আপনারা নিয়ে প্রত্যেক বুধবার বুধবার গণেশজিকে যদি আপনারা নিবেদন করেন, আপনার জীবনে সুখ সমৃদ্ধি শান্তি আসবেই আসবে। এই ক্রিয়া পর পর এগারো বুধবার করুন।